চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে ছাগলের দ্বারা ফসল ও আমবাগানের ক্ষতি সাধনের প্রতিবাদ করায় আমগাছ কেটে ফেলার অভিযোগ উঠেছে। ভুক্তভোগী স্থানীয় শ্যামপুর ইউনিয়ন ৭ নম্বর ওয়ার্ড বিএনপির সহসভাপতি ও চৌধুরী বংশীয় মোহাম্মদ মহবুল হক জানান, দীর্ঘদিন থেকে এলাকার ঘোষ বংশের কিছু গরু ছাগল আমার পৈতৃক সম্পত্তির উপরের ফসল নষ্ট করে আসছে, যার ধারাবাহিকতায় গত ১১ এপ্রিল ২০২৫ ফসল নষ্টের সময় তিনটি ছাগল ধরে রাখলে ঘোষ বংশের লোকজন আমার উপরে আক্রমণ করে ছাগল ছিনিয়ে নিয়ে যায়। এরপর আমার পরিবার ও এলাকার কিছু লোকজন আমাকে উদ্ধারে আসলে এক পর্যায়ে তা সংঘর্ষে পরিণত হয়। এ সময় আমি সহ বেশ কয়েকজন আহত হই। সেই জেরে সেই রাতেই তারা আমার জমির উপরের বেশ কিছু রূপালী আমের গাছ কেটে ফেলে। এ সময় নষ্টকৃত আম গাছের ক্ষতিপূরণ ও সুষ্ঠু বিচার দাবি করেন ভুক্তভোগী বিএনপি নেতা মোহাম্মদ মহবুল হক। সেই সাথে ওই মাঠে নির্বিঘ্নে আম ও বিভিন্ন ফসল চাষের নিরাপত্তাও চান তিনি। এদিকে অপর পক্ষের ও ঘোষ বংশীয় মোহাম্মদ নাসির উদ্দিন আমগাছ কেটে ফেলার অভিযোগ অস্বীকার করে বলেন, আমাদের ছাগল আটকে রাখলে আমরা তা ফেরত চাই এবং কথা কাটাকাটির এক পর্যায়ে সংঘর্ষ সৃষ্টি হয়। এতে সাবেক ছাত্রলীগ নেতা সাইফুল ইসলামের নেতৃত্বে বাড়িঘরে ভাঙচুর, ককটেল বিস্ফোরণ ও কয়েকজন আহত হওয়ার দাবি করেন নাসির উদ্দিন। কিন্তু অপরপক্ষের মহবুল হক তা অস্বীকার করে বলেন, ককটেল বিস্ফোরণ তারাই করেছে এবং বিষয়টিকে রাজনৈতিক দ্বন্দ্বে পরিণত করার অপচেষ্টায় তারা ছাত্রলীগ নেতার নাম নিয়ে আসছে। এটি আসলে দীর্ঘদিনের বংশীয় জের। সাবেক ছাত্রলীগ নেতা সাইফুল ইসলামের সাথে যোগাযোগ করা হলে তিনি সেই ঘটনায় উপস্থিত ছিলেন না বলে জানান। এদিকে বিষয়টি সম্পর্কে জানতে চাইলে স্থানীয় শ্যামপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ রবিউল ইসলাম জানান, প্রথমত চৌধুরী বংশীয় লোকজন আমাকে মৌখিকভাবে জানালে ও মীমাংসার আশা ব্যক্ত করলে সেই প্রেক্ষিতে আমি ঘোষ বংশের সাথে যোগাযোগ করে মীমাংসার চেষ্টা অব্যাহত রেখেছি।